সুপ্রভাত বলবো না বন্ধুরা, এটাও হচ্ছে জন্মদিন অর্থাৎ শুক্রবারের বিকেলের শ্যুট করা ভিডিও। সবটুকু দিতে পারিনি, কিন্তু শ্যুটটি করে রেখেছিলাম। দিতে গিয়ে দেখলাম অনেক বড় হয়ে গেছে, তাই সেই ভিডিওটাকে টেনে শনিবার দিন নিয়ে এলাম। কিন্তু ভিডিওটা তোলা শুক্রবারে। মা আর আমি যথারীতি ঘুরে চলে এলাম। ঘুরে চলে এসে সন্ধেবেলায় সন্ধে দিলাম, গোপালকে দোলনায় দোল খাইয়ে শুইয়ে দিলাম। মা বললো, আমি একটু চা করি, তুই তো প্রতিদিন চা করে খাস, আজকে তোর জন্মদিন, আমি একটু চা করি। চাটা খেয়ে যথারীতি একটুখানি ভেজিটেবিল চপ করব। তারই উপকরণগুলোকে নিয়ে নেমে পড়লাম ভেজিটেবিল চপ করতে। মা তো পেঁয়াজ রসুন খায় না, বহুকাল ছেড়ে দিয়েছে। তা মাটি আমার ভেজিটেবিল চপ খেতে খুব ভালোবাসে। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর জন্মদিনের একটা স্পেশাল দিন তো আছেই। তারপরে দেখলাম ফ্রিজ খুলে দেখি বিটের রস প্রায় দিনই আমি খাচ্ছি, দেখলাম বিট আছে কিনা। তারপরে দেখলাম দুটো বেশ শুকনো শুকনো বিট আছে, খুব তরতাজা না হলেও একটু শুকনো শুকনো, তবে কেটে ছেটে ভালোভাবেই দেওয়া যায়। দুটো বিট আছে, বিট দুটোকে সরু সরু করে কেটে নিলাম। তাতে দিলাম একটা গাজর আর একটা মাঝারি সাইজের আলু। ব্যাস, দিয়ে একদম পরিমাণ মতন জল দিতে হবে। সবকটা পুষ্টিকর জিনিস, তাই হেতু পরিমাণ মতন জল দিতে হবে, আর জলটা যাতে ফেলে না দিতে হয়। আর ভেজিটেবিল চপে বাদাম মুখে না পড়লে হয় বলো, কী যে ভালো লাগে ভেজিটেবিলের মধ্যে। ওই যে তোমার সরু সরু বিটটা যখন বেরিয়ে আসে ভেজিটেবিল থেকে, যখন মুখে পড়ে, আর বাদামটা যখন মুখে পড়ে, খুব ভালো লাগে জানো। আমিও ভেজিটেবিল খাওয়ার দলের লোক, তবে ভেজিটেবিলে পেঁয়াজ রসুন দেওয়া ভেজিটেবিলটা আমার ঠিক ভালো লাগে না। যদি দোকান থেকে কিনি, যদি সেটা পেঁয়াজ রসুন ছাড়া হয় তবেই ভালো লাগে, না হলে আমি ভেজিটেবিল ওই পেঁয়াজ রসুন ছাড়াটাই বেশি ভালোবাসি। বেশ কিছু বাদাম তেলে একটুখানি নেড়ে নিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটু গ্রেট করা আদা দিয়েছি। তাতে দিলাম একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো। ব্যাস, মশলা বলতে এইটুকুই। আর আর দেখেছি ভেজিটেবিলে বেশি হলুদ দেয় না, হলুদটা বেশি থাকে না, তাই পরিমাণ মতন অল্প একটুখানি হলুদ দিলাম। হালকা একদম সিমে আছে, একটুখানি নেড়ে চেড়ে নিলাম। যেহেতু আদা গ্রেট করা আছে, বেশি ভাজলে কি হয় একটু তেতো মতন হয়ে যায়। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ করা বিট, গাজর, আলুটাকে দিয়ে দিলাম। আর যেহেতু পরিমাণ মতন জল আছে, তাই খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যেটুকু জল থাকবে তার জন্য একটা জিনিস দিতে হবে, না হলে আমি দেখেছি মণ্ডটা ভালোভাবে তৈরি করা যায় না জানো। এই দেখো, আলুগুলোকে এইভাবে চামচে করে করে একটুখানি ভেঙে নিতে হবে, তাহলে কি হয় ওই মণ্ডটা ভালোভাবে তৈরি হবে, না হলে খচখচে হয়ে যা হয়ে থাকবে। আলুগুলো আরও ছোটো ছোটো করে দিলে মনে হয় ভালো হতো, তবে চন্দ্রমুখী তো যদি একদম গলে যায় সেই ভরসা একটু বড় রেখেছি।
আর এটা কি দিলাম বলো তো? ভাজা মশলা। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জোয়ান, মৌরি আর গোলমরিচের গুঁড়ো। আর একটুখানি দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো অবশ্যই দিতে হবে বন্ধুরা, না হলে সেই ফ্লেভারটুকু আসে না। গরম মশলা গুঁড়ো আমি এই রকম জানি, তোমাদের যদি জানা থাকে আর একটু ভালো রকম যদি সংযোজন করলে ভালো হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। শেখার তো কোনো শেষ নেই, তোমাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখি। এই বিস্কুট গুঁড়োটা আমার আনাই থাকে, মাঝে মাঝে কুচুম বায়না করে বাইরেকার চপ খাবো, এটা খাবো, ওটা খাবো বলে, ওকে একটুখানি কাটলেট মতন করে একটুখানি বানিয়ে দিই। ওই ঘরের মধ্যেই মাছ থাকে, সেই মাছ একটুখানি ভালো করে সিদ্ধ করে পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে চটকে চাটকে নিয়ে আমি একটু কাটলেট টাটলেট করে দিই। তারপরে চিকেন কাটলেটও ওকে করে দিই। সেগুলো আমার ক্যামেরাবন্দি করা হয় না, কেন সন্ধেবেলা সেই ধৈর্যটুকু থাকে না। আর দেখো বিস্কুট গুঁড়ো একটুখানি দিলাম, আর একটুখানি যেটা না দিলে একদমই নয় সেটা হচ্ছে চিনি। বিস্কুটগুলো দিলে যে তোমার জলটা এক্সট্রা থাকে সেই জলটা ওটাতে টেনে নেয়, তার ফলে কী হয় মণ্ডটা ভালোভাবে পাকানো যায়, হাতে করে ভালোভাবে পাকানো যায়। বিস্কুটের গুঁড়ো দিলে টেস্টটাও বেশ বাড়ে। দেখো চিনিটা যেহেতু দিলাম আর একটুখানি জল জল মতন হয়ে গেল, আর একটুখানি বিস্কুটের গুঁড়ো দিলাম। এবার দিলাম এটাকে একটুখানি স্টাফিংটাকে একটুখানি ঠান্ডা করতে। তখনই আমি কি করলাম বলো তো, যখন যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে তখন আমি কি করলাম, একটুখানি ময়দা নিয়ে ওই চার চা চামচ মতন ময়না ময়দা নিয়েছি। ময়দাতে একটুখানি নুন দেবো, নুন দিয়ে একটুখানি ম্যাগি মশলাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি একবার করে দেখেছিলাম এই ব্যাটারটাতে ম্যাগি মশলা দিলে ভেজিটেবলের ফ্লেভারটাকে, যে অরিজিনাল যে ফ্লেভারটাকে যেটা আমরা খেয়ে অভ্যস্ত সেটাকে একটু ডমিনেট করে, তাই ওটা আমি পার্সোনালি ভালোবাসি না। কিন্তু অনেককে দেখেছি যে এই ব্যাটারটার মধ্যে ম্যাগি মশলা অ্যাড করে, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, তবে অ্যাড করা যায়, এইটুকু তোমাদের বলছি। ব্যাস ব্যাটারটাকে একটুখানি পাতলা করে নিলাম। আর এর মধ্যেই তোমাদের বলছি, কেননা আমার জন্মদিনটা কিন্তু এই ভিডিওতে এখনও শেষ হয়নি বন্ধুরা, তাই বলছি এত ভালোবাসা আমি পেয়েছি আমার জন্মদিনে উপহার স্বরূপ, আমার সারা জীবনের সম্পদ হয়ে থাকবে এটা। আমি সত্যি আপ্লুত, এত ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। তোমাদেরকে বললাম না আমি ভগবানের কাছে অনেক কিছু চেয়ে ফেলেছি, এই এই অপার্থিব জিনিস যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, যেগুলোর জন্য আমার মতন মানুষরা হাহাকার করে। হাতে একটুখানি তেল দিয়ে নিলাম, তেল দিয়ে নিয়ে মণ্ডগুলো গোল শেপও দিতে পারো, তবে ভেজিটেবিল আমরা যেভাবে খেয়ে অভ্যস্ত ভেজিটেবিলের আকারটা সেরকমভাবে না দিলে ভেজিটেবিল ভেজিটেবিল বলে মনে হয় না, ঠিক কি না বলো? তাই ভেজিটেবিলের আকারটাই দিলাম, দিয়ে তারপরে তোমার ওই ব্যাটারটাতে ভালো করে বুড়িয়ে নেব।
একবার যখন প্রথম ভেজিটেবিল করি জানো তো, এই ব্যাটারটাতে দিইনি, তখন তো স্মার্টফোন ওঠেনি। ভেজিটেবিল করার ইচ্ছা হয়েছে, ভেজিটেবিল করেছি, ওমা সে তো নরম হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে ভেজিটেবিল। তখন থেকেই তারপরে একজনের কাছ থেকে শুনলাম ভেজিটেবিল কীভাবে করে, মানে একটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম এইভাবে ভেজিটেবিল কী করে শক্ত করে গো, তখন বলেছিল এই ব্যাটারটাতে বুড়িয়ে তারপরে বিস্কুটের কোটিং, মানে বিস্কুটগুলোর কোটিং দিতে হবে। তখন কেনা বিস্কুটগুলোও নিতাম না, ওই যে তোমার কি বলে ওগুলোকে, ওই যে শক্ত শক্ত, যেটাকে একদম বাংলা ভাষায় বলে লেরো বিস্কুট, সেইগুলো গুঁড়ো করে নিতাম, সেই গুঁড়ো দিয়ে ভেজিটেবিল চপ করেছিলাম। ওরা বলেছিল আমি না হেল্প করে দেবো, আমি বললাম না, আজকে আমার জন্মদিনে আমি বানিয়ে খাওয়াবো। যেদিনকে একদম পুরো ছুটি দিয়ে দিবি রান্নাঘর থেকে, সেই দিনকে মানে পুরোটাই ছুটি, রান্নাঘর থেকে পুরোটাই ছুটি। আজকে যতক্ষণ রান্নাঘর থেকে ছুটি পেলামই না, তাহলে আমিই বানাবো, তোরা বসে বসে খাবি। না হলে ওরা হেল্প করতে এসেছিলো। আর ভেজিটেবিল জানো তো খুব কমন ব্যাপার, খুব তার চটজলদি হয়ে যায় যদি তোমার উপকরণগুলো ঠিকঠাক থাকে।
তৈরি হয়ে গেছে, আর এদিকে তেল গরম হয়ে গেছে, এক্সট্রা একটা এখানে হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এইবার ছেড়ে দেব। একদম সিমে থাকবে, একদম সিমে থাকবে, নাহলে উপরটা পুড়ে যাবে, মানে কালো হয়ে যাবে তাড়াতাড়ি। একদম তেলটা এসে যাওয়ার পর একদম কমিয়ে দিতে হবে।
কুসুমটার আমার তিনবার পাক খাওয়া হয়ে গেল রান্নাঘর থেকে, এখনও হয়নি মা, এখনও হয়নি। আসলে ও জানেই না যে রান্নাঘরে ঢুকলেই রান্না হয়ে যায় না, রান্নার জন্য কতগুলো স্টেপ আছে, সেইগুলো না রেডি করে নিলে রান্না হতে একটুখানি দেরি লাগে। আসলে হঠাৎ করে ঠিক করলাম তো, যদি ঠিকঠাক থাকতো তাহলে দিনের বেলায় তোমার একটু ওই তোমার মণ্ডটাতে যদি রেডি করে রেখে দিতাম স্টাফিংটাকে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত। সেরকমভাবে তো রেডি করা হয়নি, তাই একটুখানি দেরি হয়ে গেল। এইরকম ঘরে ভাজা ভেজিটেবিল আমার, আমাকে তুমি পাঁচটা ছটা দাও, আমি পাঁচটা ছটা খেয়ে নেব। কিন্তু দোকানের ভেজিটেবিল, ওই দোকানের তেল পেটে গেলেই আমার পেটের মধ্যে অস্থির শুরু হয়ে যায়, আর আমার শরীরের মধ্যে একটা কেমন লাগে, আর খেতেও খুব একটা ভালো লাগে না। এই দেখো প্রথমটা একটুখানি সিমে আছে, বেশি আঁচ বেশি দিয়ে তেলটাকে খুব গরম গনগনে গরম করে নিয়েছি, তারপরে ভেজিটেবিল ছাড়ার পর কমিয়ে দিয়েছি, তারপরে ভেজিটেবিলটা তোলার সময় একটুখানি আঁচটাকে মানে বাড়িয়ে দিলাম। ব্যাস দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি, দারুণ হয়েছিল খেতে। ওরা তো বললো খুব ভালো হয়েছে খেতে।
এমন করে
কেমন হয়েছে?
যারা খায়
একটু বিন নুন লাগবে হ্যাঁ, উপরে ছড়ানো।
হুম।
এই এখানে আলুটা একবেলা
হ্যাঁ বিন নুন দিতে হবে না?
একটুখানি দিতে হবে।
না না, লাগবে না,
না, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
লাগবে না। হুম,
হুম
খুব ভালো হয়েছে। বাড়িতে করলে দোকানে নিয়ে এসে খেতে ভালো।
দারুণ হয়েছে।
এত টেস্ট কেন? তুমি বলো এত।
ভেজিটেবলে এত স্বাদ কেন? হুম হুম এত স্বাদ কেন?
কেন এত স্বাদ কেন? পোলারে পোলারে জিগাও, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
তেলে ভাজা হয়েছে।
তেলে ভাজা হয়েছে, তেলে ভাজা হয়েছে ওই জন্য স্বাদ। তেলে জারে
ভালোই বলেছে,
ঠিকই বলেছে, তেলে আছে এমন জিনিস, তেল না হলে স্বাদ হয় না কোনো জিনিস।
খুব ভালো হয়েছে।
কি গরম গো,
গরমে তো ভালো।
ভালো হয়েছে। পেঁয়াজ নেওয়া হয়নি, পেঁয়াজ দিতে হবে। তুমি তো পেঁয়াজ খাবে না, পেঁয়াজ দিই একটু।
দে না প্লেটে, মুখ প্লেটে দে না।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, জীবনের নতুন একটা বছরের দ্বিতীয় দিন। একটা দিন কোথা দিয়ে চলে গেল, এইভাবে একটা বছরও চলে যাবে, আবার সামনের বছর ঘুরে চলে আসবে। প্রতি বছর ভাবি জানো যে এই বছরটা এই সমস্যাগুলো থাকবে না, ওই বছরটা ওই সমস্যাগুলো থাকবে না, কিন্তু না, প্রতি বছরই কিছু কিছু সমস্যা থেকেই যায়, কিছু কিছু সমস্যার সমাধান হয়, কিছু কিছু সমস্যা থেকেই যায়। গতকাল বিকেলবেলা ভেবেছিলাম ওয়েদারটা বোধহয় কাটলো বলে, ও বাবা আজকে আবার দেখছি বেশ ওয়েদারটা আবার খারাপ, মানে আবার বৃষ্টি হচ্ছে। আজকে আবার কুচুমের ট্রায়াল আছে কলকাতায়, আবার সোমবার দিন পরীক্ষা। আজকে না গেলেই হতো, কিন্তু আজকে যেতেই হবে, ট্রায়ালে ওদের যেতেই হবে। এখন ট্রায়ালগুলো শুরু হয়ে গেছে, যেদিন ডাকবে সেদিনই যেতে হবে। ব্যাস রেডি হয়ে পড়েছে, ওদের খাবার দাবার সমস্ত রেডি করে দিয়েছি। আর রান্নাও কিছু হয়েছে, অল্প একটু ভাত খেয়েছে। কি রান্না হয়েছে পরে আমি তোমাদের বলছি। আগে দুর্গা দুর্গা বলে পাঠিয়ে ওদের দিই, তারপরে তোমাদের সামনে আসছি। সকাল থেকে ওয়েট করে রইলো যে দুজনে মিলে গাড়ি করেই চলে যাবে, মানে মোটর সাইকেলে করে, কিন্তু বৃষ্টিটা আর থামলো না।
জুতোটা পরেছিস তো ব্যাগে?
এবার যদি ভিজে যায় তাহলেই মুশকিল।
আর বৃষ্টি, বৃষ্টি ছাড়ার নাম নেই, আজকে ছাড়বে না।
একে তো ব্যাগ ভর্তি তোমার প্লে কিটসগুলো আছে, আবার কোথায় জামা কাপড় নেবে, আর দরকার নেই, একটা টোটো বলে দিই।
টোটো এসে গেছে, টোটোকে বলে রেখে দিয়েছিলাম ওই বৌদির
ওই যে বৌদির দেওরের একটা টোটো আছে, ওকে বলে দিলাম ফোন করে, আনলাম একটু নিয়ে যাবি?
ভাইপো, ভাইপো নয় দেওরপো।
বলে হ্যাঁ নিয়ে যাবো কাকিমা, আমি তাহলে এই সময় রেডি হয়ে থাকবে, তুই চলে আসবি।
বাহ, টোটোটা তোর ভালো ঘেরা তো,
ব্যাস রেডি হয়ে ছিল ওরা, ও চলে এলো।
হেভি ঘেরা টোটোটা, নতুন টোটো তো।
টোটো করে গেলে নিশ্চিন্ত, একবার স্টেশনে গিয়ে নামবে, টিকিট ঠিক কাটবে, উঠে পড়বে।
দুর্গা দুর্গা। হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। তোমার শুক্রবার দিন জন্মদিন ছিল, আজকে হচ্ছে শনিবার। ছেলেটা আর বাবা গেল ট্রায়ালে, ট্রায়ালে না গেলেও নয়, আবার সোমবার দিন পরীক্ষা। আর যদি বৃষ্টি জলে ভিজে টিজে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। টোটো টোটোটা করে দিলাম, দেখলে তো, টোটোটা করে চলে গেল। আবার মাও চলে যাবে বিকেলবেলা। মাকে বললাম আজকের দিনটা থাকো, মা বলছে না আজকের দিনটা থাকবো না, কেননা রবিবার দিন পদ্মপিসির, মানে পদ্মপিসি যে মায়ের বাড়ি কাজ করে, রবিবার দিন পদ্মপিসি তো ফ্যাক্টরিতে কাজ করতে যায়, মায়ের বাড়িতে একবেলা কাজ করে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। একবেলাতেই যা কাজ করে দেবে মাকে, মানে মায়ের আর চোখে এখানে দেখতে হবে না, মানে মা তো একা থাকে, এত সুন্দর পরিপাটি, এত সুন্দর কাজ গুছোনো আর পরিষ্কার, একবেলা মা বলে আমি একা থাকি তো তুই একবেলাই আসবি, আর একটু দূর থেকে আসে। আর পদ্মপিসি রবিবার, মা বলছে রবি আজকে যদি না যায় তাহলে রবিবার দিন পদ্মপিসি ফ্যাক্টরি বন্ধ থাকে, ফ্যাক্টরিতে কাজে যায় না, তাহলে রবি মানে রবিবার দিন কাচাকুচিগুলো করে দেবে। আর এরকম ওয়েদার হয়ে আছে তো একটুখানি মানে মা বলছে এই স্যাঁতস্যাঁতে হয়ে আছে, এগুলো যদি না কেচে কুচে নিই তাহলে আর শুতে আর ভালো লাগবে না, ওই জন্য মা আজকে চলে যাবে। আর আমার রান্না বান্না সেরকম কিছু আজকে হবে না, ওদেরকে করে দিয়েছি রুটি আর একটু আলু ভাজা আর একটু মিষ্টি ছিল দিয়ে দিয়েছি, শুকনো মিষ্টি ছিল দিয়ে দিয়েছি টিফিনে। আর একটুখানি সোয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা গরম গরম তরকারি করেছি আর মাছ ভেজে দিয়েছি, ওরা খেয়ে চলে গেছে। আর ওই তরি তরকারি মা বলছে আর কিচ্ছু করতে হবে না, আর কিচ্ছু করবি না, ওই তরি তরকারি আছে, শুধু ওদের মতন ভাতটা করে দিয়েছি আর আমাদের মতন একটু ভাতটুকু করবো। লাইট জ্বালিয়েছি দেখেছি অন্ধকার হয়ে আসছে, আমাদের মতন শুধু একটুখানি বেলায় গরম ভাত করবো ব্যাস। আর মা বলেছে আর কিচ্ছু করবে না, আমি একটু পোস্তর বড়া করে দেবো তোমায়, বললো আমার আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু করবে না। অনেক দিন গল্প করা হয়নি, আর বস তুই তো সেই ভিডিও নিয়ে আর সংসার নিয়ে আর টিউশন নিয়ে পড়ে থাকিস, আমার সঙ্গে একটু গল্প করার সময় হয় না, এই সময়টা একটুখানি মায়েদেরকে সঙ্গ দেওয়াও দরকার। বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আর রান্না বান্না কিছু করবো না, আবার মা আবার খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? মা বৌদিকে বলেছিল তাল নিয়ে আসবে, বৌদি একটা তাল নিয়ে এসেছে, কি শক্ত তালটা। মা বলছে এত শক্ত তাল এ এক দুদিন না মুজলে ভালো হবে না। মা বলছে তোর এখন তাল মজুক, তারপরে আমাকে পাঠিয়ে দিবি, আমি ফুরুলি করে পাঠাবো। মা আর নিয়ে গেল না তালটা সঙ্গে করে।
আসছি, সব সাবধানে থাকবি, টাটা।
মা চলে যাচ্ছে, ওই একটা টোটো বলে দিয়েছি, তাতে বউ দিয়ে যাবে মেয়ের বাড়ি। ওই শাড়িটা ঠিক এখানটা ই করে ঠিক করে নাও। থাকতে বললাম, মা থাকলো না, বললো না থাকবো না, আবার কুসুমের জন্মদিনের সময় আসবো। বৌদি যাচ্ছে, বৌদি ননদ যাচ্ছে, একটা বৌদির দেওয়া করে টোটো। মা সব নিয়েছো? ফোনটা নিয়েছো? বলছি ফোনটা নিয়েছো?
হ্যাঁ গো, নিয়ে সব নিয়ে।
ওষুধগুলো নিয়েছো? বৌদি যাচ্ছে মেয়ের বাড়ি, মাই করেছে টোটোটা, বৌদি যাবে বললো চলো চলো একসঙ্গেই চলে যায়, সকাল সকাল চলে আসবে।
হুম, থাকবো আমি।
গলা টিপে মেরে দেবো।
গলা নিয়ে ফেলবে তুমি।
আবার কে যাবে? ও উনি যাবেন? ভালো, আর একজন হয়ে গেল, খালি হয়ে গেল প্যাসেঞ্জার মায়ের দৌলতে। হ্যাঁ মা চলে গেলি না মনটা খারাপ হয়ে যায় আমার, থাকতে বললে থাকে না। কি করব বলো, আমার তো হাতে কিছু নেই।
চলে যেতে যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে, হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো, হয়তো বা সব ভালো মুছে যাবে, হয়তো বা থাকবে না সাথে কেউ, ও হয়তো বা মাঝ পথে পথটাও ফুরিয়ে যাবে, চোখের জলের কথা শুনবে না কেউ, ভোরের আলোর কথা ভেবে স্বপ্ন দিয়ে সাজাতে সাজাতে রাত পার হয়ে যাব। কি জানি ভুল করলাম কি না, তুই তো বলি না যখন যেটা মনে আসে তখন সেটা করে দিই। আর দেখো যদি এই গানটা ভুল হয়ে যাবে, গানটা ভুল হয়ে যাবে, গানটা হয়তো ভুল করবো, এই মনের মধ্যে যদি প্রেশারটা থাকে না তাহলে গান ভালো হয় না, বুঝতে পেরেছো? ভুল হলে তোমরাই শুনবে, ঠিক হলে তোমরাই শুনবে। আমি থোড়ি কি কোন কম্পিটিশানে গিয়ে গাইছি? চলে যেতে যেতে দিন বলে যায়, এই নাইটির কালারটা ওই সেই একটা আর একটা প্রথম দিকে দেখবে, প্রথম দিকেটা দেখিয়েছি, হ্যাঁ তোমরা বলবে হ্যাঁ আবার দেখতে যাই ভিডিওটা, প্রথম দিকে দেখিয়েছি যে নাইটিটা, সেই নাইটিটা আমার পছন্দ হয়েছিল। আবার আবার দেখছি সব তো এই লাল লাল খয়েরি খয়েরি গোলাপি গোলাপি এরকম পরছি, হলুদ তো অনেকদিন পরিনি, দেখি একটুখানি হলুদ পরি, আবার এটা পছন্দ হলো এটা নিলাম। আবার হাতাগুলো মুড়তে ছুটতে হবে, বুঝেছ? চলে যেতে যেতে দিন বলে যায়, মানুষ প্রতিদিন যায় ভাবে হয়তো সামনের দিনটা ভালো হবে, হয়তো সামনের দিনটা ভালো হবে, হয়তো সামনের দিনে এই সমস্যা থাকবে না। সমস্যা নেই জীবন, জীবন প্রতি মুহূর্ত বলে বলে দেয়, সমস্যাও থাকবে, জীবনও থাকবে, সমস্যাও থাকবে, বুঝতে পেরেছ? সবাই থাকবে আমার সঙ্গে, বলো থাকবে তো? আচ্ছা বন্ধুরা, টাটা, খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, টাটা।